আমি নাইম আবেদিন, কেন্দ্রীয় নির্বাহী সদস্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর থেকেও আমার সবচেয়ে বড় পরিচয় আজকে এখানে যারা আছেন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রতিনিধি, যারা এখন আজকে তাদের আহ্বায়ক, মুখ্য সংগঠক, যে পদটা আসলে এতদিন তারা বয়ে বয়ে আসছিলেন বাট রিকগনিশনটা এখন পেয়েছেন, তারাই তারাই আমার আসল পরিচয়, সেখান থেকে আমার উঠে আসা। আজকে আমি খুব আনন্দিত এবং পাশাপাশি আমি খুব ইমোশনালও একসাথে, যে আপনারা জানেন যে এই আন্দোলন সংগ্রামে যখন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী সহ চিটাগাং এবং বিভিন্ন স্থানে যখন সকল স্থানে যখন পুলিশ, র্যাব হামলা করছিল, ঠিক ওই মুহূর্তে
এই মাইকটা না, এই মাইকটা
যখন সারা বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটি শিক্ষার্থীগুলোকে যখন নৃশংসভাবে পেটানো হচ্ছিল, খুন করা হচ্ছিল, ওই মুহূর্তে আমরা আমাদের দায়িত্বশীল জায়গা থেকে তাদের প্রতি আমাদের যেই ভালোবাসা, সেই জায়গা থেকে আমরা কিন্তু সারা বাংলাদেশ, আপনারা জানেন রামপুরা, বাড্ডা, উত্তরা, মিরপুর সহ গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোতে, সিলেট এবং চট্টগ্রামে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলনে শরিক হয়েছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজনীতিতে ততটা দক্ষ নয়। হাসিনা, ফ্যাসিবাদী হাসিনা ইচ্ছে করে এই মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত শ্রেণীটাকে রাজনীতি থেকে দূরে রেখেছিল, কিন্তু এই অভ্যুত্থানের ফলে এই শ্রেণী এখন রাজনীতিতে এঙ্গেজ হচ্ছে এবং তারা জাতীয় বিভিন্ন ইস্যুতে কথা বলা শিখছে। অর্থাৎ তার নিজের যেই মতামত, সেই মতামত তারা জাতীয় ইস্যুতে ইনপুট করছে। তারই পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে ফ্যাসিবাদের বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও পাঁচই আগস্ট থেকে দীর্ঘ ছয় মাস একই কাতারে কাজ করে যাচ্ছে এবং সেই কাজের লক্ষ্যে যারা নেতৃত্ব দিচ্ছে, সেই নেতৃত্ব দানকারী মানুষগুলো আজকে গণতান্ত্রিক উপায়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের ভোটের মাধ্যমে আজকে তারা আহ্বায়ক, সদস্য সচিব, মুখ্য সংগঠক এবং মুখপাত্র হয়ে আপনাদের সামনে আসছে। আমি তাদের নিয়ে গর্বিত এবং তাদের নিয়ে আমি উচ্চাকাঙ্ক্ষী। তাদের কাছ থেকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক কিছু আশা করছে, এই গুরু দায়িত্ব যাতে তারা সঠিকভাবে পালন করতে পারে এবং সারা দেশে শুধুমাত্র বেসরকারি বিশ্ববিদ্যালয় নয়, সকল সাধারণ শিক্ষার্থী অর্থাৎ পাবলিক, প্রাইভেট, ন্যাশনালকে ঐক্যবদ্ধ করে তারা যাতে জাতির স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে কাজ করতে পারে, সেই লক্ষ্য এবং প্রত্যাশা রেখে সবাই জন্য শুভকামনা এবং সবাইকে মোবারকবাদ। সালামু আলাইকুম।
এটা নয়।
ধন্যবাদ, ধন্যবাদ নাইম ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি কেন্দ্রীয় নির্বাহী সদস্য জাহিদ আহসান ভাইকে।
সম্মানিত সাংবাদিক বৃন্দ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা যারা উপস্থিত আছেন, সবাইকে স্বাগত। দেখুন, আমি স্পষ্টত বিশ্বাস করি, শুধুমাত্র যদি বলা হয় এই জুলাই গণ অভ্যুত্থানই প্রাইভেট ইউনিভার্সিটির অবদান ছিল, এটা বলার মাধ্যমে প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে খাটো করা হয়। প্রাইভেট বিশ্ববিদ্যালয় শুধুমাত্র জুলাই গণ অভ্যুত্থানের সময় পলিটিক্যালি আমাদের এই পেরিফেরিতে হাজির ছিল না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আগ থেকেও দু হাজার পনেরো সালের ভ্যাট বিরোধী আন্দোলনে আপনাদেরকে দেখেছি। আর এই কোটা সংস্কার আন্দোলনের আগে দু হাজার আঠারো সালে যে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, সেখানেও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছিল। আমরা কখনো দেখেছি নর্থ সাউথের ছেলেরা প্লাকার্ড নিয়ে দাঁড়িয়েছে যে আমরা ঢাবির পাশে আছি। সুতরাং যদি শুধুমাত্র বলা হয় জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে প্রাইভেট বিশ্ববিদ্যালয় হাজির ছিল, এইটা বরং প্রাইভেটের অবদানকে খাটো করা হয়। প্রাইভেট আমাদের পলিটিক্যাল যে সকল দাবি দেওয়া তার সঙ্গে আগে থেকেই যুক্ত ছিল। সুতরাং আমি মনে করি প্রাইভেটের যাত্রা এই আঠারোই জুলাই বলে শুরু হয় নাই, প্রাইভেটের যাত্রা আগে থেকে শুরু হয়েছে। আঠারোই জুলাই বলে শুরু হয়েছে বলার মাধ্যমে প্রাইভেট একটা ন্যারো জায়গায় নিয়ে ফেলায় দেওয়া হয়, এটা প্রথমত মুশকিল। সুতরাং প্রাইভেটকে আমরা যখন রিড করবো, আমরা যখন প্রাইভেট নিয়ে কথা বলবো, আমাদের মনে রাখতে হবে প্রাইভেট আমাদের দাবি দেওয়ার সঙ্গে বহু আগ থেকে একটা কথা পোষণ করে। প্রথম কথা। দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা অনেক কিছু পেয়েছি, নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, অনেক কিছু পেয়েছি। এই সবকিছু পাওয়ার মধ্যে সবচেয়ে বড় পাওয়া, আমরা একটা নতুন পলিটিক্যাল কমিউনিটি পেয়েছি, নতুন রাজনৈতিক জনগোষ্ঠী পেয়েছি। এই রাজনৈতিক জনগোষ্ঠীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এন্টিটি হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। যদি এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে আমরা হারায় ফেলি, এর থেকে বড় লস বাংলাদেশ তার হিস্ট্রিতে কখনো করে নাই এবং সামনেও করবে না। সুতরাং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই জুলাই গণ অভ্যুত্থানের পরে যেভাবে রাজনৈতিকভাবে নিজেদেরকে হাজির করতে চাইতেছে, এখনো চাচ্ছে, এটাকে ধরে রাখতে হবে। এই দায়িত্বটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য সবচেয়ে বড় দায়িত্ব বলে আমি মনে করি। আমি বারবার গণমাধ্যমে বলেছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় লিখেছি, এখনো বলছি যে জুলাই গণ অভ্যুত্থানের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হিসেবে আমরা যেটাকে অনুভব করেছি সেটা হচ্ছে এই যে নতুন রাজনৈতিক জনগোষ্ঠী, যে জনগোষ্ঠীর মধ্যে অন্যতম জনগোষ্ঠী হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, এদেরকে পলিটিক্যালি অ্যাটাচ করা, অ্যাকোমোডেট করা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দায়িত্ব।
ধরুন যতক্ষণ না অবধি বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য যারা আছে, এদের রাজনৈতিক জার্নি যত প্রলম্বিত, এত বেশি প্রলম্বিত যতক্ষণ অবধি, বা এরা যতদিন রাজনীতি করছে ক্যাম্পাসে, এরা যতদিন রাজনীতি শিখছে, ততদিন যদি প্রাইভেট না করতে পারে ততদিন অবধি বাংলাদেশে কোনো নির্বাচন দেওয়া উচিত না। কারণ এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যদি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র নেক্সট ইলেকশনে মাস্টার্সে পড়া বা বাইশ তেইশ বছর, আমরা শুনতেছি সরকার একুশ বছর বয়সে সংসদ সদস্য হওয়ার জন্য সময় বেড়ে দেবে, একুশ বছর বয়স হলে সে ইলেকশন করতে পারবে। তাহলে যদি ঢাকা ইউনিভার্সিটির একটা ছেলে সেখানে কমপ্লিট করতে পারে, প্রাইভেট একটা ছেলে কেন পারবে না? তবে ঢাকা ইউনিভার্সিটির একটা ছেলে যে জার্নির মধ্যে দিয়ে আসছে, প্রাইভেট করে সুযোগ দিতে হবে, তাদেরকে ওই প্রসেসের মধ্যে নিতে হবে, নেওয়ার মাধ্যমে বাংলাদেশের একটা রাজনৈতিক জনগোষ্ঠী বিল্ড আপ করতে হবে। এর আগে বাংলাদেশে কোনোভাবেই এই রাজনৈতিক জনগোষ্ঠীগুলো যারা নিজেদেরকে হাজির করতে চায়, দাবি করে, এটা বৈষম্য ছাত্র আন্দোলন হোক, অন্য সকল পলিটিক্যাল পার্টি হোক, তাদের এটা একটা হিপোক্রেসি। প্রাইভেটকে প্রসেসের মধ্যে না নেওয়াটা একটা হিপোক্রেসি। সুতরাং আমরা জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে অনেক কিছু পেয়েছি, সব পাওয়া সবচেয়ে বড় পাওয়া আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে পেয়েছি। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে আমরা একটা রাজনৈতিক জনগোষ্ঠীতে পেয়েছি, তাদেরকে প্রসেসের মধ্যে অন্তর্ভুক্ত করা, তাদেরকে একটা রাজনৈতিক সত্যিকারের রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে গড়ে তোলা আমাদের জুলাই গণঅভ্যুত্থানের পরে সবচেয়ে প্রধান কর্তব্য, এর চেয়ে বড় কর্তব্য আর কিছু নাই। সুতরাং এই বিষয়টি আমাদের সবার খেয়াল রাখতে হবে। বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা আছেন, রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো আছেন, যারাই আছেন, আপনাদের সবার প্রতি বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে মূলত আহ্বান জানাবো, আপনারাও প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে কিভাবে অ্যাকোমোডেট করা যায় আরো বেশি বেশি সেই চেষ্টা করে যাবেন। আমরা যেমন দেখেছি গুলশানে, মিরপুর ডিওএইচএস এ এর আগে কোনো আন্দোলন হয়নি, এইবার হয়েছে। সুতরাং এই যে এইবার হয়েছে, এই সকল জায়গা, যে সকল ইউনিভার্সিটি, তাদেরকে আমাদের রাজনৈতিক জনগোষ্ঠীর মধ্যে নিয়ে আসতে হবে। আমি জাস্ট এই দুইটা কথা বললাম, এই দুইটা কথার মাধ্যমে আমি সাংবাদিক বন্ধুরা যারা আছেন বা পরবর্তীতে আমার এই কথাগুলো যারা শুনবেন, বাংলাদেশের রাজনৈতিক পিপলরা, আপনারা দয়া করে এই দুইটা কথা মনে রাখবেন। কখনোই জুলাই গণঅভ্যুত্থানে প্রাইভেট ছিল এটা বলে প্রাইভেটকে ছোট করবেন না, প্রাইভেট বহুত আগ থেকে ছিল। দ্বিতীয় হচ্ছে প্রাইভেটের যারা আমাদের মধ্যে এসছে এখন রাজনৈতিক কমিউনিটির মধ্যে, তাদের প্রত্যেককে ধরে রাখা এবং রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে বিল্ড আপ করা আমাদের প্রধান কর্তব্য। আমরা যাতে আমাদের কর্তব্য ভুলে না যাই। সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন, আমাদের উপস্থিত রয়েছেন, সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে প্রেস রিলিজ পাঠ করবেন কেন্দ্রীয় সমন্বয়ক এবং কেন্দ্রীয় নির্বাহী রিফাত রশিদ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, শোনা যাবে, শোনা যাবে।